আরে আপনাকে চ্যালেঞ্জ করে বলতে চাই, আপনি 15 মাসে কোনো বালও ফেলাইতে পারেন নাই। আমাকে দেন এক মাস, আপনার সম্পূর্ণ বেতন দেব। আপনি দুই দুইটা মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন, বসতেই পারেন না, বাল ফেলানোর জন্য দায়িত্ব নিয়েছেন, কেন নিয়েছেন? যে মন্ত্রণালয়ে আপনি বসতেই পারবেন না, সময় দিতে পারবেন না, আমাদেরকে যদি সময় না দিতে পারেন তাহলে মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন কেন? মন্ত্রণালয় ছেড়ে দেন। নজরুল স্যারের বিরুদ্ধে অভিযোগ, উনি বলেছিলেন 5ই আগস্টের আগে কোনো একটা মন্ত্রণালয়ের দায়িত্ব পেলে উনি দেখিয়ে দেবেন, উনি দেখিয়ে দিয়েছেন। আমরা প্রবাসীরা বলতে চাই, উনি দেখিয়ে দিয়েছেন 5ই আগস্টের আগে চোরের দেশ থেকে এখন মহাচোরের দেশে পরিণত করে দিয়েছেন। 5ই আগস্টের আগে ছিল 10 লাখ, এখন হয়েছে 15 লাখ। তার মানে এই সিন্ডিকেটকে কি তাহলে আমরা প্রবাসীরা ধরে নেব এই সিন্ডিকেটকে কি আসিফ নজরুল উৎসাহিত করতেছেন? আসিফ নজরুল যদি উৎসাহিত না করেন তাহলে 10 লাখ টাকারটা তো 5 লাখ হওয়ার কথা ছিল, 10 লাখ টাকারটা কেন 15 লাখ হবে?
ভিপি নূর এখানে কিভাবে জড়িত?
ভিপি নূর জড়িত না, ভিপি নূরকে স্যালুট জানাই। ভিপি নূর ছিল স্বৈরাচারকে তাড়ানোর অন্যতম পিলার, কিন্তু ভিপি নূর এখানে জড়িত না। আমি এই সিনিয়র একান্ত সচিব সারোয়ার আলমের রুমে ভিপি নূরের দলকে দেখেছি। আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নেই। প্রথম রোজার দিন ওনার অফিসের সিসিটিভির ফুটেজ, আমি এক পাশে বসা ছিলাম, অন্য পাশে কোন লোকটা বসা ছিল, সিসিটিভির ফুটেজ জাতির সামনে প্রকাশ করে দেন। সেই লোকটার পরিচয় জানতে চাই, সে কে যার সাথে সিনিয়র একান্ত সচিব সারোয়ার আলম বর্তমানে সিলেটের ডিসি। আরে ওনার তো ডিমোশন হওয়ার কথা, ওনার প্রমোশন হলো কিভাবে? ওনার প্রমোশন দিয়েছে আসিফ নজরুল। তার মানে কি আসিফ নজরুল স্যার ওনাকে দিয়ে এই সিন্ডিকেটের ব্যবসা করেছেন নাকি? জানতে চাই, জবাব দেন আসিফ নজরুল স্যার, জবাব চাই আপনার কাছে। 5ই আগস্টের আগে আপনার ভূমিকার জন্য আপনাকে হাজারো স্যালুট, 5ই আগস্টের পরে আপনার ভূমিকার জন্য আপনাকে জুতা নিক্ষেপ করব, জুতা নিক্ষেপ করব। আমি ফরহাদ প্রবাসী বলে দিচ্ছি, আপনি আর আছেন কতদিন? আপনাকে প্রথম জুতাটা আমি নিক্ষেপ করব যদি আপনি যতদিনই থাকেন সংস্কার না করে যান। 15 লাখ টাকার হিসেব কেন লাগবে? 15 লাখ টাকা হিসেব দিয়ে যাবেন আপনি আসিফ নজরুল। আরে টিকিটের দাম 5ই আগস্টের আগে আপনি বলেছিলেন মন্ত্রণালয়ের দায়িত্ব পেলে দেখিয়ে দিবেন, দেখাইছেন। আরে আমরা প্রবাস থেকে মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে টাকা উপার্জন করে বউ বাচ্চার জন্য বাবা মার জন্য কেনাকাটা করে নিয়ে আসি। এই চোরের ঘরের চোরেরা এয়ারপোর্টে আমাদের মালামাল লাগেজ কেটে নিয়ে যায়। কি নিরাপত্তা দিয়েছেন আমাদেরকে, আমরা জানতে চাই। আমাদেরকে কি এই নিরাপত্তা, লাগেজ কাটার নিরাপত্তা দিয়েছেন? লাগেজ কাটার নিরাপত্তা দিয়েছেন আপনারা?
আসিফ নজরুলের পদত্যাগ চাই না, আসিফ নজরুলকে দিয়েই সংস্কার চাই। আসিফ নজরুলই পারবে সংস্কার করবে। আমি ব্যক্তিগতভাবে ওনার সাথে আমার কোনো শত্রুতা নেই, কিন্তু আমি আশা করেছিলাম আসিফ নজরুল স্যারকে দিয়েই হবে প্রবাসীদের সংস্কার। স্যার আমার আশা রাখতে পারেন নাই। স্যারের সাথে দীর্ঘ এক মাস অপেক্ষা করে আমি স্যারকে লিফটের সামনে আটকিয়েছিলাম। প্রয়োজন হয় আমার মুখের কথা না, আপনারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের 18 তলার সিসিটিভির ফুটেজ দেখেন, সেখানে আমি ছিলাম কিনা। আমি একা ছিলাম না, আমার বড় মেয়ে, আমার মেয়ে ছিল, আমার ছোট বাচ্চা ছিল, আমার ওয়াইফ ছিল। আমাকে কোনো সহযোগিতা করার কথা আমি বলিনি। আমি বলেছিলাম হয় আমাকে অ্যারেস্ট করেন, না হয় প্রবাসীদের সংস্কার করেন। প্রবাসীদের সংস্কার তো দূরের কথা, আমি কোনো আমার নিজেরই সংস্কার পাইনি, আমি প্রবাসীদের সংস্কার কোথা থেকে পাবো? আসিফ নজরুল স্যারকে পরিষ্কারভাবে বলে দিতে চাই, স্যার আপনার অবস্থা কিন্তু এমনিই ভালো না, আরও ভালো হবে না। আপনি যদি প্রবাসীদের সংস্কার না করেন আপনার কিন্তু অবস্থা ভয়াবহ হবে, যেটা শেখ হাসিনারও হয়নি সেটা আপনার হবে। আমি বলে দিলাম স্যার, দয়া করে এখনো সময় আছে, আপনাকে অনেক শ্রদ্ধা করি, আপনি দয়া করে প্রবাসীদের সংস্কারটা করে যান। যদি না পারেন আমার সহযোগিতা নেন। আরে আপনাকে চ্যালেঞ্জ করে বলতে চাই, আপনি 15 মাসে কোনো বালও ফেলাইতে পারেন নাই, আমাকে দেন এক মাস, আপনার সম্পূর্ণ বেতন দেব। আপনি দুই দুইটা মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন, বসতেই পারেন না, বাল ফেলানোর জন্য দায়িত্ব নিয়েছেন, কেন নিয়েছেন? যে মন্ত্রণালয় আপনি বসতেই পারবেন না, সময় দিতে পারবেন না, আমাদেরকে যদি সময় না দিতে পারেন তাহলে মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন কেন? মন্ত্রণালয় ছেড়ে দেন, যদি না ছাড়েন লাঠি দিয়ে চেয়ার সরিয়ে দেব। আপনাকে বলে দিলাম, লাঠি দিয়ে আপনার চেয়ার সরিয়ে দেব। প্রয়োজন।